একটা কথা কি জানো তো, ভুল মানুষের কাছে আমরা প্রত্যাশা বেশি রাখি বলে আমরা জীবনে বেশি করে কষ্ট পাই। জীবনটা এমন জায়গায় পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ রাগ ভাঙাতে আসে না, কেউ কেয়ার করে না। নিজের রাগ নিজেকেই ভাঙিয়ে নিজেকেই সান্ত্বনা দিতে হয়। একটা কথা কি জানো তো, জীবনটা ছোট হলেও জীবনে ঘটে যাওয়া গল্পগুলো অনেক বড়। আমরা আসলে ভুলটা কোথায় করি জানেন? গুরুত্ব না দেওয়া মানুষগুলোর কাছে আমরা গুরুত্ব খুঁজতে চাই। পরিস্থিতির সাথে লড়াই করা যায়, কিন্তু ভাগ্যের সাথে কখনোই লড়াই করা যায় না। ভাগ্য বড় আজব জিনিস, কাউকে দেয় আবার কারোর কাছ থেকে কেড়ে নেয়। ইচ্ছের বিরুদ্ধে কাউকে কখনো প্রবেশ করতে দেবেন না। প্রশ্রয় না দিলে কেউ আশ্রয় পায় না, সেটা হৃদয় হোক কিংবা বাসস্থান। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, বরং ইচ্ছে শক্তির প্রয়োজন হয়। দেহের মৃত্যু হলে সবাই কাঁদে, কিন্তু মনের মৃত্যু হলে শুধুমাত্র নিজেকেই কাঁদতে হয়। যেখানে অধিকার অস্তিত্বহীন, সেখানে অভিমান করাটা নিতান্তই হাস্যকর। নিজের অনুভূতিগুলোকে কাউকে বোঝানোটা সত্যি অনেক কঠিন। জীবনটা আবার প্রথম থেকে শুরু করা হলে দারুণ হতো, ভুলগুলো সব প্রথম থেকে শুধরে নিতাম। তোমাকে ধরে রাখার সামর্থ্য আমার নেই, কিন্তু তোমাকে সারা জীবন ভালোবাসার শক্তি আছে। নিজেকে সবসময় প্রমাণ করতে নেই, যে যা ভাবছে ভাবুক, আপনি আপনার মতো বাঁচতে শিখুন। তোমাকে খুব বিরক্ত করি তাই না? এমন একদিন আসবে যেদিন তোমার কাছে সব থাকবে, কিন্তু এই বিরক্ত করার জন্য আমিটা থাকবো না। একদিন পাশে বসে দেখো, জানতে পারবে আমি কেমন আছি। দূরের থেকে ফোনে জিজ্ঞাসা করলে তো এটাই শুনতে পাবে যে আমি ভালো আছি। জীবনে চলার পথে মেলে বহু মানুষের সাথে দেখা, তবে হৃদয়ে রয়ে যায় শুধু কিছু মানুষের ছবি। জীবনটা বইয়ের পাতার মতো, যতই উল্টবে ততই নতুন কিছু শিখতে পারবে। সময় সবারই ঠিক পেরিয়ে যায়, শুধু মনে থেকে যায় মানুষের কথা আর ব্যবহারগুলো। মানুষ সবসময় ভাগ্যের কাছে হারে না, কখনো কখনো প্রিয়জনের অবহেলা আর বিশ্বাসের কাছে হেরে যায়।